আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি আমাদের হরর এপিসোডে। হ্যাঁ, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা একটা মেঠো পথ, পাশ দিয়ে হচ্ছে অটোমেটিকলি হয়ে যায় খেজুরের গাছ, এবং এই যে পথটা, এই পথে ঘটে যায় নানা ধরনের ভয়ানক ঘটনা। এটাই আপনাদের সাথে আজকে তুলে ধরার চেষ্টা করবো। কি বলেন নাজগো ভাই?
হ্যাঁ, তো আমরা যে জায়গা আসছি এর পাশে কিন্তু আছে খেজুর বাগান,
এবং দুই পাশ দিয়ে দেখেন, দুই পাশ দিয়ে রাস্তার দুই পাশে
আর এখানে এখানে
এই সামনে সামনে কি দেখা যায়? ওটা আবার অফ হয়ে গেল।
মানে আলো জল অবস্থা আবার নিভে গেল, এরকম কোনো কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি সেম একটা জিনিস দেখতে পাচ্ছি। আজকে ভাই আপনি খেয়াল করেছিলেন?
আর মিলন ভাই, এই জায়গাটাতে কিন্তু ভৌতিক ঘটনা ঘটে এবং এখানে প্রচুর পরিমাণ কিন্তু বাতাস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা খেয়াল করছেন? দেখেন ভুট্টা ক্ষেতগুলো মানে কিভাবে ভুট্টাগুলো পড়ে আছে দেখো।
কিন্তু ভাই আমার সন্দেহ হচ্ছে ভুট্টা পড়া দেখে। ওই পাশ দিয়ে কিন্তু ভুট্টা দাঁড়িয়ে আছে, এই জায়গার এই ভুট্টাগুলাই শুধু পড়া।
হ্যাঁ
আর দেখেন এই গাছগুলো আছে ভাই, রনি ভাই ফোকাস করেন, দেখেন কি পরিমাণ বাতাস। ভাই
এই পাশে কিছু একটা দাঁড়িয়ে থাকতে দেখি। মিলন ভাই, ওটা দেখা যাচ্ছে ক্যামেরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মনে হয় যে খেজুর গাছের নিচে কি যেন ঝুলে আছে, খেজুর গাছের পাতায় কি যেন ঝুলে আছে।
কিছু একটা দাঁড়িয়ে আছে। মিলন ভাই, ওইদিকে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিলন ভাই
ভাই এখানে ছিল
এখানে ছিল।
আসলে যে অবস্থা, এমনিতেই সন্ধ্যার পরে এখানে আর কেউ থাকে না। রনি ভাই জায়গাটা ভীষণ নির্জন না? ওই যে রনি ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ, বোঝা যাচ্ছে ক্যামেরা, বোঝা যাচ্ছে।
এখানে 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 কিছু একটা ঝুলে থাকতে দেখা গেছে, তাই না
হ্যাঁ, কি যেন ঝুলছে।
ওই যে নিচে কি এটা? ওই দেখো, ওই আল্লাহু আকবার।
ভাই? এতক্ষণ কিন্তু এদিকে বাতাস ছিল না, দেখেন এই যে এই জায়গাটা খুব নড়াচড়া দিচ্ছে।
হ্যাঁ, ভুট্টা ক্ষেত মনে হচ্ছে ভেঙে চুরে ফেলছে ভাই। মিলন ভাই দেখেন তো, এই যে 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 চোখ বাইর করে কিছু একটা যায়,
ভাই। হ্যাঁ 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 রনি ভাই দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
ওই যে ওই যে এই যে
ওই যে
যেন ভুট্টা ক্ষেতের ভিতর সাদা অবয়ব, মানুষের অবয়বের মতো লাগছে।
ভুট্টা গাছের ফাঁকা জায়গা কি? হ্যাঁ হ্যাঁ
একটু আগায় দেখতে পাচ্ছি।
কি ছিল এখানে? এখন তো কিছুই দেখা যায় না।
রনি ভাই, এই জায়গায় ছিল, এখানেই ছিল ভাই। রনি,
হাট, ভেতরে যাওয়ার দরকার নাই,
আপনি একটু এসে দেখো।
বাইরে এসো, ভেতরে গেলে সমস্যা হতে পারে।
রনি ভাই, ভাই ভাই ভাই, আপনার যখন ওদিকে আসলেন, এদিকে একটা বাতাসের কিছু অংশ মনে হচ্ছে আমার গা ঘেঁষে চলে গেল। আমি এদিকে গেলাম, পরে লাইট মারলাম, মনে হচ্ছে রনি ভাইয়ের পিছনে বিশাল একটা শ্যাডো আকারে কিছু দাঁড়িয়ে আছে। আমি এদিকে আসতে এদিকে চলে গেছে। শোনেন তো ভাই, দেখি মাথাটা কিন্তু প্রচন্ড ঘুরছে। দেখি এই যে অবস্থা ভাই, আমাদের এখানে
কিসের কিচির মিচির কিচির মিচির কিসের শব্দ এটা?
এই সাইডে
ভাই,
কি ওইটা কি?
ভিতরে যাবো।
না, ভেতরে যাওয়া ঠিক হবে না,
হ্যাঁ,
ভিতরে গেলে বের হতে পারবো না ভাই।
ভেতরে গেলে বের হতে পারবে না।
এখানে কিন্তু দেখা গেছিল ভাই। আর এই দেখেন অটোমেটিক এই গাছগুলো কিভাবে ভেঙে পড়ে আছে। রনি, একটু ভিতরে,
হ্যাঁ, এদিকের পরিবেশ কিন্তু মোটামুটি সুন্দর, কোনো কিছুই হয়নি, কিন্তু এখানে ভেঙে আছে বিষয়টা কি?
জায়গাটা খুব হন্টেড লাগছে আমার কাছে।
আমি তো বললাম যে ভাই এই জায়গাটাতে নানা ধরনের ঘটনা আছে, এখানে অনেকেই অনেক কিছু দেখছে। হ্যাঁ
রনি ভাই, ওই ওই
ভাই, এখানে কে বসেছিল ভাই? মানে এদিকে তো কিছু একটা ঘটনা আমাদের সাথে ঘটতে চলেছে, আমি যেটা অনুভব করছি। রনি ভাই, ওদিকে যাওয়াটা ঠিক হবে?
না, ওইদিকে যাওয়া ঠিক হবে না, আজও চলে আসো।
আজমির ভাই, ওদিকে যাওয়াটা ঠিক হবে না, আমাদের কিন্তু বিপদের হাতছানি দিচ্ছে। হ্যাঁ ভাই,
ভাই, দেখেন গাছ মরা গাছ, গাছগুলো বোঝা যাচ্ছে রনি রাস্তা।
রনি ভাই ওই যে ভাই, ওরে বাবা, লাই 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 লাই, সর্বনাশ। যেটা বললাম ভাই, আমি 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 রনি ভাই, আমি যে ওখানে তাকিয়েছিলাম, আমি যে আপনাকে বললাম ওখানে কি যেন একটা দেখতে পাচ্ছি, বিষয়টা কি আপনি দেখতে লক্ষ্য করেছেন?
ভাই
আমি যেটা বললাম যে ওই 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 ভুট্টা গাছের ফাঁক দিয়ে জল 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 তাকিয়েছিল, আমি লাইট মারাতে কিন্তু সে উদা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
পরে আজগর ভাই এদিকে কিছু একটা দেখতে পাচ্ছে।
এই পাশে আরেকটা
আজগর ভাই, আমি কিন্তু এটাই বলছিলাম, আমি কিন্তু রনি ভাইকেও এই কথাটা বলছি।
বিশাল বড় কিন্তু একটা মাঠ, মানে বিশাল বড়, অনেক বড় কিন্তু মাঠ।
রনি ভাই, আমরা যেখানে দেখলাম সেখানে আরেকবার দেখার চেষ্টা করি কিছু আছে কিনা। না, আমি যেখানে দেখেছিলাম আবার ভিতরে চলে গেছে, এরকম কোনো কিছু।
রনি রনি এদিকে মারো তো, এদিকে এদিকে ফোকাস করো, কোন দিকে গেল এটা?
আজগর ভাই জায়গাটা কিন্তু
কি ব্যাপার, সামনে ছিল।
এখানে তো ছিল।
আসলেই খুবই ভয়ানক। রনি ভাই, এখানে আসার আগে কিন্তু আমাদেরকে অনেকেই নিষেধ করেছিল যে এখানে না যাওয়াটাই বেটার, কিন্তু আমাদের তো আসতেই হবে। দর্শকদের কিছু দেখাতে হবে। হ্যাঁ ভাই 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 ভাই
ভাই আল্লাহু আকবার, আমি ভিতরে গেছি, আমাকে টেনে নিয়ে যাচ্ছিল ভাই। আল্লাহু আকবার।
রনি ভাই এদিকে আসেন। আজগর ভাইকে নাকি এদিক দিয়ে টেনে নিয়ে গেছে। আমি বললাম না ওখানে আমি দেখতে পেয়েছিলাম সেম। যাই হোক, আজগর ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটে গেল, আমরা যা দেখতে পেলাম এটা এখানে থাকা সম্ভব না।
এখানে থাকবো না আমি
দর্শক, আজকের ঘটনা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো হন্টেড প্লেসে।
আমি এখানে আর এক মুহূর্ত।
হ্যাঁ, চলেন চলেন।